সেমাই কিন্তু আমরা সবাই রান্না করতে পারি, আর সেমাই এমন একটি ডেজার্ট যা সবচেয়ে সহজ পদ্ধতিতে অল্প সময়ে রান্না করা যায়। সহজ হওয়ার সত্ত্বেও কিন্তু সেমাই রান্নার পরে অনেক সময় দেখা যায় যে বেশি পাতলা হয়ে যায় বা বেশি ঘন হয়ে যায়। তাই আজকে আপনাদের পারফেক্ট দুধ সেমাই রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে এখানে আমি পাঁচ ছয়টি পেস্তা বাদাম নিয়ে নিলাম, তারপর নিয়ে নিচ্ছি কাজু বাদাম আর একটি কাঠবাদাম নিব। কাঠবাদামের পরিমাণ কম আছে তাই কমই নিয়ে নিলাম, আর যেহেতু আমি সেমাইতে বাদামও কম ব্যবহার করি তো প্রথমে একটু কুচি কুচি করে নিলাম বাদামগুলো কেটে, তারপরে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে বাদামগুলো ভেজে নিলে কিন্তু যখন খাওয়া হয় দাঁতের নিচে পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে। তারপরে এখন আমি যেই সেমাইগুলো রান্না করব সেই সেমাইগুলো একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমি এক কাপের মতো সেমাই দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সেমাই। তো চিকন সেমাই আমি খুব ভালো মতো করে ভেঙে নিয়েছিলাম আগে থাকতেই, কারণ যখন আমি এক প্যাকেট সেমাই আনি তখন পুরোটা প্যাকেট থেকে বের করে তারপর ভেঙে নেই। তো এখানে আমি এক কাপের মতো সেমাই ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। গুঁড়া দুধটা প্রথমে আমি একটু লিকুইড দুধ দিয়ে ভালো মতো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চুলাটা পুরাই অফ আছে। চুলাটা অফ রেখে আমি এরকম পাত্রের মধ্যে গুঁড়া দুধ দিয়ে তারপর একটু লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এর কারণ হচ্ছে এতে কিন্তু দুধটা খুবই ঘন হয় আর সেমাইটাও খেতে ভালো লাগবে। তো তারপর এখানে আমি দুইটি এলাচ দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো মশলা অ্যাড করব না। তারপর স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করে দেবেন। আর এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। অনেকে কিন্তু মিষ্টি খাবারের লবণ পছন্দ করে না, স্কিপ করতে পারেন।
তারা চাইলে
তো যখন দুধটা এরকম বলক চলে এসেছে তখন আমি আগে থাকতে ঘিয়ে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম, কারণ এখানে দুধ বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো দরকার নেই। দুধটা আমি আগে ভালো মতো করে বলক তুলে জ্বালিয়ে নিয়েছিলাম। আর যেহেতু এখানে আমি গুঁড়া দুধও ব্যবহার করেছি তাই আর দুধটা জ্বালানোর কোনো দরকার নেই। তারপর দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। আগে থাকতে যে ঘিয়ে ভেজে রেখেছিলাম সেই বাদামের অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখানে এখন আমি দুধের পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এক লিটার পরিমাণ লিকুইড দুধ আমি একটু জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এখানে এক লিটার থেকে হয়তোবা এক কাপের মতো কম হবে। আর সেখানে আমি সেমাই অ্যাড করেছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। এটা কিন্তু দুধ সেমাই রান্না করার একদম সঠিক পরিমাণ। এটা আমি আমার নিজের থেকে বলছি, কারণ আমি অনেকবার সেমাই রান্না করেছি, তো সেই পরিমাপ অনুযায়ী এটা আমার নিজে থেকে আইডিয়া হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি তাই কিন্তু দুধটা আর বেশি জাল দিয়ে ঘন করেও নিতে হয়নি।
দেখে
তো বুঝতে পারছেন সেমাই রান্না কিন্তু হয়ে গেছে, কারণ সেমাই রান্না করতে খুবই অল্প সময় লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ঘি। তবে যারা ঘি পছন্দ করবেন না তারা না দিলেও হবে, তবে এই সময় ঘি দিলে কিন্তু সেমাইটার ফ্লেভার খুবই ভালো আসে। একবার ট্রাই করে দেখতে পারেন। তারপরে আমি চামচ দিয়ে ভালো মতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখে তো বুঝতে পারছেন দুধ আর সেমাই কিন্তু একদম সঠিক পরিমাপে রয়েছে, বেশি পাতলাও না বেশি ঘনও না, একদম পারফেক্ট দুধ সেমাই রান্না হয়েছে। তো চুলা বন্ধ করে আমি নিয়ে সাথে সাথে সেমাইটা পরিবেশন করে নিলাম। আর উপর থেকে এখন সাজিয়ে দিচ্ছি। আগে থাকতে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো অ্যাড করে দিলাম। আজকে আর কিশমিশ নেইনি, কারণ কিশমিশ আমার কাছে ছিলও না, শেষ হয়ে গেছে, তাই বাদামগুলো দিয়েই আমি ভালো মতো করে সাজিয়ে নিচ্ছি। এই দুধ সেমাই কিন্তু ফ্রিজে রেখে খেতে খুবই ভালো লাগে। তো আমি দুপুরে রান্না করেছি, আমি এখন এভাবেই পাত্রটা ধরে ফ্রিজে রেখে দেব। আপনারাও এই গরমে ঝামেলা করে বিকেলে নাস্তা না বানিয়ে ঝটপট করে সেমাই রান্না করে নিন। তারপর ফ্রিজে রেখে সন্ধ্যার সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন। আল্লাহ।